করবো। 1, সাইড ফ্যাট কমানোর জন্য। 2, very good. 3, 4, 5, 6, নিজেরা কাউন্ট করলে খুব ভালো হবে।
7, 8, 9, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
7, good good, very good. কোথায় চাপ পড়লো বলুন? প্রেশারটা কোথায় পড়লো?
এই যে এখানে থাইতে।
থায়ে, তাই তো? তাহলে পা হাঁটু না ভেঙেও কিন্তু থায়ের ফ্যাট বা সাইড ফ্যাট কমানো গেল। সবাই করতে পারবে তো এক্সারসাইজটা?
হ্যাঁ হ্যাঁ, সবাই।
Okay, next leg change. Leg change হবে, যে লেগ হয়েছে তার অপোজিট লেগ হবে, করুন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কাউন্ট, গুড, খুব ভালো। এই যে আপনি কাউন্ট করলেন, এটা কিন্তু আপনার মাইন্ডের এক্সারসাইজের সাথে সাথে হয়। একটা মাইন্ডে থাকছে যে আমাকে কাউন্ট করে করতে হবে, মন কিন্তু অন্যদিকে গেল না।
হ্যাঁ হ্যাঁ, কাউন্ট করতে হবে।
তাহলে আপনার শরীরের সাথে সাথে মনেরও এক্সারসাইজ হয়ে গেল।